কেমন আছো বন্ধুরা? আজকে দেখো পুরো বৃষ্টি একটা দিন। এটা কিন্তু পুজোর সময় নয়, পুজোর বেশ কদিন আগের ভিডিও। তো বলেছিলাম এর আগের দিনই যে প্রচুর প্রচুর ভিডিও আছে যেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা বাকি আছে। সিকিমের ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম, তো সিকিমেরও আর বেশি বাকি নেই, কয়েকটা বাকি আছে পার্ট, তো সেগুলোও দেবো, তার সাথে এগুলোও দেবো। তো ভাবছি এখন দিনে দু তিনটে করে ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার না করলে আমার মানে ভিডিও আর শেষ হবে না। তো চলো আজকের দিনের ব্যাপারে তোমাদের সঙ্গে শেয়ার করি। আজকের দিনটা ছিল সানডে আর পুজো আসছে, তো আমাদের ঘরে ঘর যেরকম পরিষ্কার করি, আমরা নিজেরা খুব সুন্দর করে সাজি, তো আমাদের গাড়িটাও ঠিকঠাক করতে হবে, তাই না? তো তার জন্য আমরা চলে গেছিলাম গাড়িটাকে একটু সার্ভিসিং করাতে। আর তার মধ্যে জানো তো হর্নটা একটু ডিস্টার্ব করছিল, মানে হর্নটা মাঝে মাঝে হচ্ছিল, মাঝে মাঝে অফ হয়ে যাচ্ছিল। সেটা কেন হচ্ছিল বুঝতে পারছিলাম না, মানে বৃষ্টি টিষ্টির জন্য না অন্য কোনো কারণে। তো আমরা গিয়ে সার্ভিস সেন্টারে সেটা বলি, আর বলি যে আমাদের হর্নটা যেন ঠিক করে দেওয়া হয়, কারণ বুঝতেই পারছো পুজো আসছে সামনে, তো তখন আমাদের গাড়িটা প্রচুর দরকার, প্রচুর নিয়ে ঘুরতে হবে। তো তার জন্য শান্তনু বলল যে না আগে চলো গাড়ির কাজটা করিয়ে নিই। তো তার জন্য কিন্তু আমরা একদম সকাল সকাল বেরিয়ে গেছিলাম সেদিনকে যে গাড়ির কাজটা করব, কারণ আরেকটা সেদিন কাজ ছিল, সেটা হলো শান্তনু আর ছেলেটার একটু মার্কেটিং করা, কারণ এরপরে আর শান্তনু একদম সময় পাবে না যে মার্কেটিং করবে। তো বেশ অনেকক্ষণ ধরে আমরা ওয়েটিং করছিলাম, কারণ আমাদের আগেও একটা গাড়ি সার্ভিসিং হচ্ছিল, ধোয়ানো হচ্ছিল। তো মানে পুজোর আগে সবারই দেখলাম মানে মোটামুটি সার্ভিসিং টার্ভিসিং করানোর ব্যাপার থাকে, গাড়িটা বিশেষ করে ধোয়ানোটা। তো যখন আমাদের গাড়ি ধোয়ানো হচ্ছিল, তো আমি শান্তনুকে বললাম চলো বাইরে যাই, কেন কতক্ষণ বসে থাকবো। তো যাই হোক বাইরে এলাম, এসে দেখো আমাদের গাড়িটা এখন ধোয়ানো হচ্ছে। তো আমি মানে এর আগে এসছি, বা ধরো বেশিরভাগই কী হয়, মারুতি শোরুম থেকে আমাদের বাড়িতে যায়, গাড়ি নিয়ে চলে আসে, গাড়ি সার্ভিসিং করে আবার বিকেলবেলা গিয়ে দিয়ে আসে। তো এই ফেসিলিটিটা ওদের ভীষণই ভালো, কারণ হচ্ছে শান্তনুর যেহেতু চাকরিতে মানে ছুটিটা খুবই কম, তো তার জন্য মানে এটা আমাদের খুব দরকার ছিল। তো যাই হোক, এইবারে দেখো গাড়িটা ধোয়ানো শেষ, এবার ওরা সুন্দর করে এটাকে পালিশ করছে। আর গাড়ি একদম পুরো একদম চকচক চকচক করে দিয়েছে, মনে হচ্ছে যেন এই জাস্ট শোরুম থেকে বেরিয়েছে হয়তো। তো ওদের পালিশিংটাও আমরা ভালো করে দেখছিলাম, তারপরে জলটাকে খুব সুন্দরভাবে শুকালো, পালিশিং করলো। তো একবার তোমরা দেখতে থাকো এই জায়গাটা।
এইসব গাড়ি নিয়ে গুজরাটে চলে যাবে।
হুম, সেটা যাবে, আমাদেরটাও নিয়ে যাওয়া যাবে। তুমি চুপ করো তো।
এদিকটা আসো বড্ডা, ওইদিকে আমাদের হয়ে গেছে। হ্যাঁ
না, এগুলো লাগানো হয়নি তো।
লাগাচ্ছে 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 লাগাচ্ছে।
আচ্ছা আচ্ছা।
রোলস রয়েসের এই বাইরে যেটা থাকে ওর মধ্যে আর লেখা থাকে, ওই আরটা এরকমই থাকে, আরটা ঘোরে না। গাড়ির চাকা চললেও আর এরকমই থাকে রোলস রয়েসের।
গাড়ির দৃশ্য এনেছিল না?
হ্যাঁ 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 হ্যাঁ।
দৃশ্য।
আমি ওই মেজদার কাছে আমার বাইকটা দিয়েছি, আমি এখানে কাজ করাই 20 বছর ধরে এই মেজদার কাছে বাইক সারাই আমি। আমার বাড়ি মানিকতলা ইছাপুর।
আমাদের গাড়ি রেডি আর আমরা এবার বেরিয়ে পড়ছি। আর শান্তনু যেটা বলছিল যে এর অপোজিটেই আর একটা গ্যারেজ আছে, যেখানে শান্তনু বিগত 20 বছর ধরে ওর যতগুলো বাইক সেইগুলোকে সার্ভিসিং করে। যতগুলো মানে ও প্রায় 3টে কি 4টে বাইক ওর পাল্টানো হয়ে গেছে। ও ভীষণ গাড়ির শৌখিন, তো ওর মানে ওই একটাতে মন পোষায় না, ও চেঞ্জ করতে থাকে। যেরকম আমারও ফোর হুইলারটা ধরো আগে আমাদের ওয়েগানার ছিল, তারপরে চেঞ্জ করে এটাকে নেওয়া হয়েছে। তো ওর মাথায় আরও প্ল্যান ঘুরছে যে এরপরে আবার আরেকটা নেবে। তো যাই হোক, সেগুলো বাদ দাও। তো এখন তো আমাদের সব সার্ভিসিং হয়ে গেছে, এবার ঝটাঝট বেরিয়ে গেছি। ওইদিকে কিন্তু বাইকও সার্ভিসিংয়ে রয়েছে। তো যাই হোক, বেরিয়ে পড়ছি। আর এইটা হলো তোমার প্রায় নৈহাটির কাছে মারুতির শোরুমটা, ঠিক আছে? কারণ আমরা নৈহাটি থেকেই এই গাড়িটা কিনেছিলাম, তার জন্য এইখানে সার্ভিসিংয়ের সেন্টারেই আমরা দিই। ব্যারাকপুরেও রয়েছে, কিন্তু ব্যারাকপুরে ভীষণ লাইন পড়ে, লাইন পড়ে মানে প্রচুর গাড়ি ওখানে সার্ভিসিং হয়। এইটা খুব ভালো আমাদের জন্য, তো মানে ফাঁকা থাকে।
ব্যাগে রেখেছো? ব্যাগে রেখে দিচ্ছি।
তো যেরকম দেখলে তো মানে নিয়ে এসেছি, সঙ্গে সঙ্গে করে দিল, এতগুলো গাড়ি থাকা সত্ত্বেও। আর এদের ব্যবহারও ভীষণই ভীষণই ভালো। হয়তো ব্যারাকপুরে ওদেরও ব্যবহার ভালো, কিন্তু এত যেহেতু গাড়ি থাকে, আর এই যে এখানে সবচেয়ে বেশি সুবিধা ওই একটা যে বাড়ির থেকে ওরা গাড়ি নিয়ে আসে, আবার বাড়িতে দিয়ে আসে, যার জন্য আমাদের আসতেই হয় না। অনেক দিন পর আমরা এসেছি দুজনে, যেহেতু শান্তনু ফাঁকা আছে। আমার খুব মনে হয় যেরকম ধরো বিদেশে যে ভিডিওগুলো দেখি, গাড়ি রানিং অবস্থায় ধোয়ানো হয়, ভেতরে যারা গাড়ি ওনার তারা থাকে, আর গাড়ি সেই অবস্থাতে ধোয়ানো হয়, খুব সুন্দর সার্ভিসিং করানো হয়। তো সেরকম যদি আমাদের এখানে ব্যবস্থা হতো, তো জানি না হবে হয়তো, কেননা অনেক কিছুই তো ডেভেলপমেন্ট হচ্ছে, তো সেটাও হয়তো হবে। আর আশা করি যেন একটু তাড়াতাড়ি হয়, কারণ ওইটা হলে কিন্তু আরও মনে হয় বেটার, মানুষের আরও সময় বেঁচে যাবে, কারণ হচ্ছে যে খুব ফাস্ট ফাস্ট হয়ে যাবে সেটা। তো বাড়িতে এসে এসে স্নান টান করে খেয়ে দিয়ে পুরো রেডি হয়ে গেছি। ছেলে আর শান্তনু মার্কেটিং করবো বলে।
চলে এসছি তো,
আর একটু চলো। এই তো মাজার না, মাজারের আগে বলছিল না ভাই?
দেখো তো, দেখো তো।
এই যে চলে এসেছি, এটা হচ্ছে আগরপাড়াতে ফ্যাশন ফ্যাক্টরি। এইটায় না খুব নামি দামি কোম্পানির জিনিস থাকে। তো শান্তনুর এটা ভীষণ প্রিয় জায়গা। তো এইটা হওয়ার পর থেকে শান্তনু খুবই কম জামা কাপড় আছে যেটা এদিক ওদিক থেকে কিনেছে। ও এইখানে আসে, একেবারে ওর যা লাগে সব নিয়ে নেয়, নিয়ে বেরিয়ে পড়ে, বলে এটাই ভালো। ওর যেই যেই ব্র্যান্ড দরকার, যা দরকার, তো সেগুলো নিয়ে নেয়। তো তোমাদেরকে একবার দেখো, সব এখানে কিন্তু ভালো ভালো ব্র্যান্ড এখানে রয়েছে, মানে লি থেকে আরম্ভ করে সমস্ত কিছু ব্র্যান্ড এখানে রয়েছে। তো এটা খুবই একটা মানে ভালো একটা জায়গা, যেখানে মানে সব কিছু একসাথে পাওয়া যায়, যে কোনো কোম্পানি, নাহলে আলাদা আলাদা করে কোম্পানিতে কে যাবে বলো। তো এই এখন দেখছি তারা বাবা আর ছেলে, তারা কি নেবে কি নেবে না। আর তোমরা ভাবতেই পারো যে আমি আমার জন্য কেন নিচ্ছি না।
তার একটাই কারণ, এখানে আমার মেয়েদের কালেকশানটা খুব একটা ভালো লাগে না। হ্যাঁ, তবে বলতে পারো জিন্স আমি যত পরি বা প্যান্ট যত পরি সব আমি এখান থেকেই নিয়ে যাই, কিন্তু এছাড়া কুর্তি বলো বা অন্য কিছু যে আমাদের আউটফিটগুলো হয় কোনোটাই আমার এখানের পছন্দ হয় না। তো আমার মনে হয় এখানে মেয়েদের তুলনায় ছেলেদের আউটফিট প্রচুর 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 ভর্তি। তো তার জন্য আমি এখান থেকে খুব একটা বেশি নিইনি। আর আমি এখান থেকে একটাই জিনিস নিয়েছিলাম, সে হলো একটা জিন্স। সেটা শান্তনুই পছন্দ করেছিল আর আমার ভীষণ ভীষণ ভীষণই ভালো লেগেছিলো, তো সেটা আমি নিয়েছিলাম। তো যাই হোক, এইবার হলো হচ্ছে মোটামুটি আমাদের হয়েই গেছে কেনাকাটা। দেখো বস্তা ধরে গাড়িতে তুলে নিয়েছি। তো যাই হোক, চলো আজকের জন্য এতটুকুনি। এই গেছিলো আমাদের আজকের দিনটা, ভীষণই টাফ ছিল, কেননা সকাল থেকে বুঝতেই পারছো রাত অবধি এই চলেছে। আর হচ্ছে তোমরা কবে কে কী মার্কেট করেছো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও। তোমাদের আমার ভিডিওগুলো কেমন লাগছে সেইটাও কিন্তু অবশ্যই জানাবে। আর যদি ভিডিওগুলো ভালো থাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো, বন্ধু আর ফ্রেন্ডসের সঙ্গে শেয়ার করো। তো চলো আজকে এতটুকুনি, আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা করব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর আনন্দে পুজো কাটাও।